আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তাজিকিস্তানে। এই মুহূর্তে আমরা আছি দুশানবেতে। তো জাস্ট একটু রাতের দুসাম্বে একটু হাঁটবো। এখন এখানে বাজে প্রায় 11টা, বাংলাদেশে 12:30। তো রাতের দুশানবেটা এই মুহূর্তে এখানকার পরিস্থিতি কি সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমরা এখানে ঘুরে হোটেল নামে একটা হোটেলে উঠছি। তো এই রাতের দুশানবেতে যা দেখবো সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে তারা তাদের ঘাসগুলাতে পানি দিচ্ছে এবং দেখলাম যে এই যে মহিলারা মানে পরিচ্ছন্নতা কর্মী মনে হচ্ছে এদেরকে, এরা কি করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে। আবার দেখেন এদিক দিয়ে রাস্তা কোনো গাড়ি নাই, কিন্তু সিগন্যাল পড়ছে, সিগন্যালে গাড়ি থেমে গেছে। এটা কমন সিনারিও দেশের বাইরের গুলাতে। দেখেন এরাও কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতাকে গুরুত্ব দেয়। ওই যে সামনে মহিলারা একটা একটা করে ময়লাগুলা ঝাড়ু দিয়ে তারা পরিষ্কার করতেছে তাদের শহরটাকে। এই যে দেখেন রাত বাজে এখন 11টা। আমাদের বাংলাদেশে যেটা হয়, সকালবেলা মানুষও কাজে বের হয়, পরিচ্ছন্নতা কর্মী তারাও পরিষ্কার করতে বের হয়, কিন্তু এটা নিয়ম হলো দেখেন এই যে মধ্যরাতে যখন পাবলিক কমে যায়, এই যে তারা পরিষ্কার করতেছে অনেক বড় একটা ঝাড়ু নিয়ে, প্রতিটা বালু থেকে শুরু করে সব কিছুই। দেখেন দৃশ্যমান কোনো ময়লা নাই, তবুও বালুগুলা তারা ঝাড়ু দিচ্ছে। এই যে আরেকজন এখানে একজন বসে একটু রেস্ট নিতেছে, আর আমরা হাঁটতেছি। আমরা 10 জন আসলাম তাজিকিস্তান, সুপ্রিম কোর্টের একদল আইনজীবী আর পুরান ঢাকার দুজন ব্যবসায়ী। এদিকে দোকানপাট সব কিছুই কিন্তু বন্ধ। এই যে এখানেও আরও কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী তারা পরিষ্কার করতেছে। দেখেন এই এদেরও মাথায় হিজাব, যেটা বলা হয়ে থাকে যে তাজিকিস্তানে হিজাব নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমি এই পর্যন্ত যত মহিলা দেখছি বেশিরভাগই মাথায় হিজাব পরা। দেখেন এই যে আমার সামনে দুজনকে দেখতেছেন, এখন আমি কনফিউজ এটা কি হিজাব নিষিদ্ধ করছে নাকি নেকাব যেটা একদম চোখ নাক মুখ বন্ধ থাকে সেটা নিষিদ্ধ করছে। রাত বাজে 11টায়। এটা নিরাপদ একটা দেশ। মেয়েটা আমার দিকে তাকায় হেসে দিচ্ছে, হ্যালো আসসালামু আলাইকুম, পা ইংলিশ নিয়াত।
<laughs> হ্যাঁ খাবা? বুঝি নাই। হ্যালো, সে বাংলাদেশ। <laughs> বুঝলাম না কি কি খাইতে চাইতেছে কি। এই যে হ্যালো, মানে তার কি খাওয়াইতাম এটা বললো না সে আমাকে খাওয়াইতে যাচ্ছে সেটা বললো, বুঝতে পারতেছে না। তার পিছে পিছে দেখি কতটুকু দুঃখিত, পিছে পিছে যাওয়া যাবে না। তো এটা হলো একটা মোড়, এখন সবাই সিগন্যাল দিয়ে দিছে। দেখেন এখানেও একদম কোনো গায়ে নাই, তবু সিগন্যালে গাড়িগুলো থেমে গেছে। <laughs> তো দেখেন সামনে আরও কয়েকজন মহিলাকে দেখা যাচ্ছে, সবার মাথায় কাপড়। তো যেটা বলা হচ্ছে এখানে হিজাব নিষিদ্ধ, সেটা কতটুকু সত্য মিথ্যা আমি আসলে জানি না। এই যে প্রতিটা যতগুলো মহিলা দেখছি সবার মাথায় কিন্তু হিজাব দেওয়া।
আমরা খুঁজতেছি দেন। খোলা আছে মনে হয়, খোলা আছে।
It's another one. এই দেখেন, এই যে দেখেন one okay, thank you.
আছে খেয়াল।
Faruk ভাই, কেমন লাগতেছে দুসাম্বে?
ভাই, জার্নি করে এসে টায়ার্ড, সকালে বলবো ইনশাল্লাহ।
<laughs> এখন খাইতে হবে।
তবে আমার কাছে একটা ফিল মনে হইতেছে আকবর ভাই, যে আমি নেপালে গেছিলাম, আপনার নেপালে ঠিক এরকম একটা জার্নি করছিলাম, কাঠমান্ডু থেকে পোখারা গেছিলাম পাহাড়ি রাস্তা দিয়ে।
ওই যে পাহাড়ি রাস্তাগুলো, হ্যাঁ সেম, আমার কাছে তাই মনে হয়।
আমার কাছে ঠিক ওইরকম একটা মানে দৃশ্য মনে হয়েছে আজকে আমার কাছে। কিন্তু
আচ্ছা, আপনি কি খেয়াল করছেন যে তাজিকিস্তানে যেটা বলা হয়েছে যে হিজাব নিষিদ্ধ করা হয়েছে, আপনি কি খেয়াল করছেন এটা, যে এখানে মেয়েদের মাথায় হিজাব দেখছেন কিনা ভাই?
হ্যাঁ, আমি প্রত্যেকে দেখতেছি হিজাব আছে, হ্যাঁ, কিন্তু
হ্যাঁ সেটাই তো আমি দেখলাম তো প্রতিটা অলমোস্ট 95% নারী এবং মহিলার মাথায় হিজাব আছে।
সবাই হিজাব পরে আছে। তাহলে আমার মনে হয় যেটা নিষিদ্ধ করা হয়েছে এটা এরা মানতে রাজি না, কারণ এরা ইসলামটাকে মানে যেভাবে পালন করা দরকার ওইভাবে ঠিক রাখতে চাচ্ছে।
তার মানে এই যে দুইটা মেয়ে, এদেরও মাথায় কিন্তু সে একদম ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা যদি ঘুরি বা বিভিন্ন জায়গায় যাই, আমরা লোকদেরকে আরো কিছু দেখাইতে পারবো। তবে আমার মনে হয় যে এটা উজবেকিস্তান থেকে কোনো অংশ কম না, অনেক ভালো হবে। এখানে মানুষের সফরে আসলে অনেক কিছু শিকার আছে, এখানে মানুষের মন মাইন্ড ফ্রেশ, এদের খুব কালচারও ফ্রেশ।
হ্যাঁ মানে সহজে, যেমন এই যে দুইটা মেয়ে আমাদেরকে
হ্যাঁ, এখন দেখেন আমরা আজকে 11টা পর হয়ে গেছে, সব হোটেল বন্ধ, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু দুটা মেয়ে আমাদের সাথে আসতেছে। কেন আসতেছে? যে একটা রেস্টুরেন্টে এসে কথা বলে আমাদেরকে খাওয়াবে এখানে।
রেস্টুরেন্ট একটু ইয়ে করার জন্য।
আসলে এই ধরনের হওয়া দরকার।
চলেন ভিতরে চলেন। তো আমরা হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্ট খোলা পাইলাম, মানে আসার পরে সবাই খুবই ক্ষুধার্ত। নাম্বার নিয়ে নিয়ে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো কল দিলাম, সব বন্ধ। তুর্কি কয়েকটা রেস্টুরেন্টে ফোন দিলাম, তাও বন্ধ। তো ভাবলাম দেখি রাস্তা দিয়ে হাঁটে খোলা পাই কিনা। তো এখন এটা খোলা পাইছি, এটা ভেতরটা একটু দেখাই আপনাদেরকে।
এটা হলো, ও এটা মিষ্টি জাতীয়। আর গুড, thank you. আল্লাহ, ওরে দেখেন কত খাবার, এখান থেকে এক একটা আইটেম নিয়ে খাইলেও হবে। ও কেক, আচ্ছা কেকের দাম তো দেখে, এই কেকটা, এই কেকের উপরে একটা মেয়ের মুখ দেখা আছে, এটা হলো বাংলা 170 টাকা, 1 টাকা বাংলাদেশি প্রায় 10 টাকার মতো, 10-11টার মতো। এটা 160 টাকা, তার মানে প্রায় 2000 টাকার মতো হবে এটা। এটা 163 টাকা, এটা 172 টাকা। দেখেন বিভিন্ন, আর এদিকে যে বিভিন্ন মিষ্টি টিষ্টি আছে, অনেক রকম মিষ্টি। এই কেকের অনেকগুলা কেক, এই কেকটাকে খাওয়া যাবে। তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকবেন। যারা সেই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা কমেন্টস করবেন। দেখেন আরেকটা মহিলাও আসতেছে, তারও মাথায় ইয়ে করা, তারও মাথায় যে মাথা ইয়ে করা, হিজাব মাথা ঢাকা। তো এটা খুবই কমন এখানে, আমি এই পর্যন্ত যা দেখলাম বেশিরভাগেরই মাথায় কাপড় দেওয়া। তো দেখেন।